ভগবান তো সর্বলোক মহেশ্বর, আনন্দময় পরমেশ্বর, তাহলে সর্ব আনন্দময় পরমেশ্বর ভগবানের সৃষ্ট এই জগতে আনন্দ নেই কেন? নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতেই আপনারা জানতে পারবেন সর্বলোক মহেশ্বর আনন্দময় পরমেশ্বর ভগবানের সৃষ্ট এই জগৎ অর্থাৎ পৃথিবীতে আনন্দ কেন নেই। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। জগৎ যেরূপই হোক না কেন প্রকৃতপক্ষে সকলেই আনন্দে রয়েছে। আনন্দ যদি না থাকতো তবে জীব এতকাল কিভাবে থাকতে পারে? জীব যদি জানতো যে এই জগৎ দুঃখে ভরা, তখন তারা অবশ্যই বৈকুণ্ঠ জগতে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাতো। কিন্তু তারা এই জগতে সুখে আনন্দে আছে বলেই বৈকুণ্ঠ জগতে যাওয়ার উদ্দেশ্যে হরিভজন করেই না। আমরা জানি বিষ্ঠা কত নোংরা বিষয়, তাতে আমাদের বিরক্তিভাব হলেও বিষ্ঠাভোজী পোকাগুলো কিছুতেই বিষ্ঠা ছেড়ে চলে যেতে চাইবে না, কারণ বিষ্ঠা খেয়ে সে আনন্দ পাচ্ছে। লাইটের সামনে হাজার হাজার পোকা লাফালাফি করছে, তাদের ধরে এনে দূরে নিক্ষেপ করলে আবার লাইটের কাছে ধেয়ে আসে। লাইটের কাছে বারে বারে ঠোক্কর খেয়ে মরে যায়, তবু লাইট ছেড়ে যেতে চায় না, কারণ লাইটে এসে আনন্দ পাচ্ছে। আমাদের জড়দেহ কতই ব্যাধিগ্রস্ত হচ্ছে, বহু অসুবিধা হচ্ছে, তবুও দেহে ছাড়তে বা মরতে কেউ চাইছি না, কারণ এই দেহে থেকেই আমরা আনন্দ পেতে চাই। কত জন্ম জন্মান্তর ধরে আমরা ঘূর্ণিপাক খাচ্ছি, তবুও সেই সব অসুবিধাগুলি আমরা চিন্তা করি না। আমরা যেরূপ আনন্দ চাই তাই ভগবান দিচ্ছেন। উড়বার আনন্দ পেতে চাইলে হয়তো উড়োজাহাজে চড়ার সৌভাগ্য, না হলে পরবর্তী জন্মে মশা হওয়ার সুযোগ পাওয়া যেতে পারে। প্রধানমন্ত্রী হয়ে আনন্দ পেতে চাইলে হয়তো এই জন্মে সুযোগ, না হলে ছারপোকার শরীরে ধারণ করে প্রধানমন্ত্রীর গদির ভেতর জীবনযাপন করার সুযোগ পাওয়া যেতে পারে। বড় বড় মাছ খাওয়ার আনন্দ পেতে চাইলে বাজ, গোসাপ, তিমির হওয়ার সুযোগ পাওয়া যাবে, সন্দেহ নেই। অতএব জগৎ এক প্রকার আনন্দভোগের জগৎ বটে। ভগবত সেবা বিমুখ মানসিকতা থাকলে জড়জগতের আনন্দ পাওয়া যাবে। ভগবত বিমুখতাই ভগবানের নির্ধারিত এই দুঃখময় জগতে আমাদের পতিত হওয়ার কারণ বলে শাস্ত্রে নির্দেশিত আছে। এখানে মায়াসুখ আনন্দে সবাই রয়েছে। গাধা যতই গর্বভীর লাথি খেয়ে মুখ ফোলাক না কেন, তবুও সে গর্দভীর সঙ্গেই আনন্দ পেতে চায়। চিন্ময় আনন্দ এবং জড় আনন্দ দুটোই এই মনুষ্য জন্মে লাভ করা যায়, যেটাই আমরা চাই। প্রকৃতপক্ষে এই জগৎ দুঃখময়, দুঃখ দিয়ে তৈরি। দুঃখময় হলো কেন? সুখময় করে জগৎটা নির্মিত হলো না কেন? এরকম প্রশ্ন করাই অমূলক।
ভগবান বলেছেন, জগৎটাই দুঃখময় করেই গঠন করা হয়েছে। সুদুর্লভ মনুষ্য শরীর লাভ করে জীব এই দুঃখময় ভবসাগর উত্তীর্ণ হওয়ার উদ্দেশ্যে পরমার্থ সাধন করবে, হরিভজন করবে। এভাবেই জীবনযাপন করতে করতে একদিন দেহত্যাগ করে আনন্দময় জগতে উন্নীত হতে পারবে। তাই এই জগৎ আসলে পরমার্থ সাধন ক্ষেত্র। এই জীবনটি চিরমুক্তির পরপারে যাওয়ার পরম সুযোগ। দুঃখ থেকেই শিক্ষা হয়। তাই পরমেশ্বর ভগবান আনন্দময় ভগবানের এই জগৎ দুঃখময়, এখানে আনন্দ নাই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।